প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা খেলা নিয়ে। তো আজকের খেলাটি হলো, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বেলুন, আর ওই সামনে আছে বল। তো ওই বল দিয়ে এই দুইটা বেলুনের মধ্যে যে কোনো একটা বেলুন পাঠাতে পারলে তারা পেয়ে যাবে টোকেন তোলার সুযোগ। আর তাদের জন্য রয়েছে দুইটা সুযোগ। এই দুইটা সুযোগের মধ্যে যে কোনো একটা বেলুন যদি পাঠাতে পারে তাহলে তারা টোকেন তুলতে পারবে। আর আপনারা যারা আমার খেলাটা অবশ্যই মানে সবসময় দেখছেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর আর আমি তাদেরকে খেলার নিয়মটা অবশ্যই বুঝিয়ে দেবো যে কিভাবে তারা খেলতে পারবে। তো আপনারা সবাই সাথে থাকুন। আপনারা এখান থেকে বলটা দিয়ে এটা মেরে তারপরে এখানে দুইটা বেলুন আছে, দুইটা বেলুনের মধ্যে যে কোনো একটা বেলুন পাঠাতে পারলে টোকেন তোলার সুযোগ পাবেন। ঠিক আছে? আপনারা খেলার নিয়মটা বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে। তো সুন্দর করে শান্ত সুষ্ঠুভাবে খেলবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে। তো আমি দেরি করবো না, খেলাটা শুরু করে দিব। হ্যাঁ, একজন একজন করে সামনে আসেন। আপনি সামনে আসেন। আপনি বুঝতে পারছেন তো খেলার নিয়মটা?
জিও।
ওকে ঠিক আছে। আমি ওয়ান টু থ্রি বললে মারবেন। হ্যাঁ, ready? One two three. Target করে মারবেন যাতে বেলুন ফাটাইতে পারেন। একটা মিস, আরেকটা সুযোগ আছে আপনার জন্য, এটা চেষ্টা করেন। তোকে দেখা যাক। মিস, এটাও মিস। তো দর্শক বন্ধুরা, উনি দুইটার দুইটাই মিস করলো, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি এদিকে আসেন। হ্যাঁ, ওনার হাতে সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও। হ্যাঁ ম্যাডাম, আপনি আসেন, সামনে আসেন। আমি ওয়ান টু থ্রি বললে শুরু করবেন, ঠিক আছে? Ready? One two three. Target করে মারবেন। বেলুন ফাটাইতে হইব, এভাবে না, আপনি যেভাবে ফাটাইতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু বেলুন ফাটাইতে হবে। একটা মিস হয়ে গেছে, আরেকটা সুযোগ আপনার জন্য রয়েছে, টার্গেট করে মারেন। এটাও মিস। তো দর্শক বন্ধুরা, উনিও মিস করলেন, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। তো ওনার হাতে সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো। হ্যাঁ, আপনি সামনে আসেন, টার্গেট করে মারবেন, ঠিক আছে? Ready? One two three. Wow, miss, একটা মিস। তো দর্শক বন্ধুরা, ওনার জন্য আরেকটা সুযোগ রয়েছে, তো দেখা যাক, যে কোনো একটা, ঠিক আছে? মিস। তো উনিও মিস করলেন দুটোটার দুটোটাই। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। হ্যাঁ, আপনি চলে আসেন। আপনার কি মনে হয় পারবেন তো?
পারো।
ইনশাল্লাহ, দেখা যাক, টার্গেট করে মারবেন। Ready? One two three. Target করে সুন্দর করে মিস। তো দর্শক বন্ধুরা, উনি একটা মিস করলেন, আরেকটা সুযোগ রয়েছে ওনার জন্য। ঘরের ভিতরে থাইকা, ঘরের ভিতরে থাইকা, ঠিক আছে? হ্যাঁ মারেন, দেখা যাক। এটাও মিস। তো উনি দুটোটার দুটোটাই মিস করলেন, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। হ্যাঁ, আপনি আসেন, টার্গেট করে খেলবেন, ঠিক আছে? Ready, one two three, target করে মারেন, কারণ চারজন চলে গেছে, চারজনের মাথাতে একজনও পারে নাই, একটা মিস, আর একটা সুযোগ রয়েছে, দেখা যাক এই সুযোগে কি করতে পারে। টার্গেট করে মারেন সুন্দর করে, ধীরে সুস্থিরে টার্গেট করে মারলেই চলে। তো দুটোটাই মিস, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, আপনি চলে আসেন। আপনি কি মনে হয় পারবেন তো?
দেখি।
আচ্ছা ঠিক আছে, টার্গেট করে মারবেন, ঠিক আছে? আপনি রেডি আছেন? ওয়ান টু থ্রি, টার্গেট করে মারবেন। দুইটা সুযোগ, একটা মিস, দেখা যাক এটাও পারে কিনা, এটাও মিস। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, আপনি আসেন সামনে, দেখা যাক উনি কি করে শেষ মুহূর্তে। Ready, one two three, target করে মারবেন। দেখা যাক, মিস। তো উনি একটা মিস করে ফেললেন, তার একটা সুযোগ ওনার জন্য রয়েছে, দেখা যাক। হ্যাঁ মারেন, দেখা যাক, মিস। তো উনি দুটোটাই মিস করলেন, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, আপনি সামনে আসেন, আপনি পারবেন তো? আচ্ছা ঠিক আছে, okay. Ready, one two three, target করে দেখেন। আগে টার্গেট করবেন, আগে টার্গেট করবেন, তারপরে হ্যাঁ মারেন। মিস, একটুর জন্য মিস হয়ে গেল, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
মাঝখান লাগ দিব, মাঝখান মাঝে মাঝে পড়লে নাই।
হ্যাঁ, আপনি আসেন সামনে।
জুতা তুই পারতাম না রে।
আপনি কি মনে হয় পারবেন তো?
দেখি।
আচ্ছা ঠিক আছে, টার্গেট করে খেলবেন। Ready, one two three, target করে মারবেন। মিস, একটুর জন্য মিস হয়ে গেল, আরেকটা সুযোগ ওনার জন্য রয়েছে, দেখা যাক। দর্শক বন্ধুরা, উনি দুইটা বেলুনের মধ্যে এই বল দিয়া একটা বেলুন ফাটাতে পারছে, তো ওনার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, আপনি টোকেন তোলেন। আপনার এই বেলুনটা ফাটিয়ে একটা টোকেন পেয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, দেখে টোকেনের মধ্যে কি আছে। তো দর্শক বন্ধুরা, ওনার টোকেনে রয়েছে এক প্যাকেট আটা আর একটি সেমাই প্যাকেট। তো ওনার হাতে আমরা সেমাই আর আটার প্যাকেট তুলে দেব। এ জোড়া একটা হাততালি দেন ওনার জন্য। হ্যাঁ, আপনি সামনে আসেন।
না সমস্যা নাই, থাক। আচ্ছা, সুন্দর করে টার্গেট করে মারবেন, ঠিক আছে? Ready, one two three, target করে মারবেন, খাতি জমা মারেন, টার্গেট করে, সমস্যা নাই। দেখা যাক, মিস। তো ওনার একটা মিস হয়ে গেল, আরেকটা সুযোগ ওনার জন্য রয়েছে। টার্গেট করে মারবেন সুন্দর করে। Wow, miss. তো একটুর জন্য হয় না, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, সামনে আসেন, সুন্দর করে টার্গেট করে খেলবেন। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক দর্শক বন্ধুরা উনি কি করে। এই মিস, একটুর জন্য মিস। দেখা যাক, মিস, এটাও মিস হয়ে গেল। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হুম, হ্যাঁ, এবার আপনি আসেন সামনে। আপনার কি মনে হয় পারবেন তো?
ইনশাল্লাহ।
Okay, ready, one two three, target করে সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস, একটুর জন্য মিস হয়ে গেল। তো ওনার জন্য আরেকটা সুযোগ রয়েছে, দেখা যাক এই সুযোগে কি হয়। টার্গেট করে সুন্দর করে টার্গেট করে মারেন। মিস, উনিও মিস করলেন। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এবার আপনি আসেন সামনে, সুন্দর করে টার্গেট করে মারবেন, ঠিক আছে? Okay, ready, one two three, target করে মারবেন। দেখা যাক, মিস, একটুর জন্য মিস হয়ে গেল। তো ওনার জন্য আরেকটা সুযোগ, টার্গেট করে মারবেন। মিস, এটাও ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। উনি দুইটার দুইটাই মিস করলেন। হ্যাঁ, আপনি আসেন সামনে, টার্গেট করে খেলবেন যাতে টোকেন তুলে পুরস্কার জিতে নিতে পারেন। Ready, one two three, target করে। দেখা যাক, একটুর জন্য মিস হয়ে গেল। আরেকটা সুযোগ আছে, দুইটা থেকে যে কোনো একটা বেলুন ফাটাতে পারলেই টোকেন তোলার সুযোগ। টার্গেট করে মিস, তো উনিও মিস করলেন। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ ম্যাডাম, আপনি আসেন সামনে, ঠিক আছে? আপনার কি মনে হয় এরা তো পারে নাই, আপনি পারবেন তো?
দেই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ওকে, ঠিক আছে, টার্গেট করে মারবেন। Ready, one two three, target করে মারবেন। মিস, একটুর জন্য মিস হয়ে গেল। তো ওনার জন্য আরেকটা সুযোগ আছে, মারেন টার্গেট করে, টার্গেট করে, দেখা যাক, মিস, এটাও মিস করলেন। ওনার জন্য সান্ত্বনার পুরস্কার রয়েছে।
হ্যাঁ, আপনি আসেন সামনে, টার্গেট করে খেলবেন যাতে টোকেন তুলে পুরস্কার জিতে নিতে পারেন। Ready, one two three, target করে ধীরে সুস্থিরে মিস। আর টার্গেট করে মারেন তাহলে অবশ্যই নিশ্চয় পারবেন বেলুন ফাটাতে। টার্গেট করে, টার্গেট করে দেখা যাক। সবাই হাততালি দেন। তো দর্শক বন্ধুরা, উনি একটা বেলুন ফাটাইতে পারছেন, তো ওনার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। আপনার এই বেলুনটা ফাটিয়ে কেমন লাগছে? ওকে, ঠিক আছে, আপনি টোকেন তুলেন, দেখি আপনার টোকেনের মধ্যে কি আছে। তো দর্শক বন্ধুরা, উনি একটা বেলুন ফাটিয়ে এই টোকেন তোলার সুযোগ পাইলো। এই টোকেনের মধ্যে রয়েছে এক প্যাকেট আটা, তো ওনার হাতে এক প্যাকেট আটা দিয়ে দিলাম। আপনারা সবাই জোরে হাততালি দেন।
কালকে গুড মর্নিং এ কাজ অনেক।
হ্যাঁ, এখন আপনি চলে আসেন। আপনার কি মনে হয় পারবেন তো? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবেন টার্গেট করে মাইরা তারপরে বেলুন ফাটানোর জন্য।
আসিল কেন?
Ready, one two three, target করে মারবেন, সুন্দর করে টার্গেট করে। মিস, একটুর জন্য হয় নাই, তো ওনার জন্য রয়েছে আরেকটা সুযোগ। টার্গেট করে মারবেন, মিস। তো দর্শক বন্ধুরা, উনিও মিস করলেন, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এবার চলে আসবেন আমাদের বড় ম্যাডাম, আসেন সামনে আসেন।
দেখা যাক ম্যাডাম কি করতে পারে নাকি।
তো দেখা যাক এই ম্যাডাম আজকে এই বেলুন পাঠিয়ে টোকেন তুলতে পারে কিনা। আপনার কি মনে হয় পারবেন তো?
ইনশাল্লাহ।
ওকে, টার্গেট করে মারবেন। Ready, one two three, target করে মারবেন। দেখা যাক কি হয়। মিস। তো দর্শক বন্ধুরা, উনি মিস করলেন। হ্যাঁ, টার্গেট করে মারেন। দেখা যাবে মিস। আয় রে, বাড়ির থেকে খাইছে না, এর লাগি পারে না, জোর নাই, শক্তি নাই শরীরে। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এটা খাইলে শরীরে যদি কিছু এনার্জি ও এনার্জি কম
ম্যাডাম বাড়ির থেকে আজকে ভাত খান নাই মনে হয়।
না, আপনার বিয়ে বাইত না তো ভাত খাওয়াইবো কেডা?
ও আচ্ছা ঠিক আছে, বিস্কুটটা খাইলেই শক্তি বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ম্যাডামে যখন এটা দিছে, এটা খাইলে শরীরে কিছু এনার্জি হইব।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, ঠিক আছে? Ready, one two three, target করে দেখা যাক। মিস, একটুর জন্য মিস হয়ে গেল। টার্গেট করে মারবেন, সুন্দর করে টার্গেট করে মারেন। যে কোনো একটা বেলুন পাঠাতে পারলে টোকেন তোলার সুযোগ, মিস। তো ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসেন, সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। তো দর্শক বন্ধুরা, এখানে রয়েছে শেষমেশ প্রতিযোগী। তো উনি দেখা যাক উনি একটি টোকেন তোলার সুযোগ পায় কিনা বেলুন ফাটিয়ে। এদিকে আসেন, সামনে আসেন। আপনি আপনার কি মনে হয় পারবেন তো? চেষ্টা করবেন একটা বেলুন ফাটিয়ে টোকেন তোলার সুযোগ, ঠিক আছে? ওকে, টার্গেট করে মারবেন। Ready, one two three, target করে।
তো দর্শক বন্ধুরা, ওনার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। না, আর পারবে, আর লাগবে না, আর লাগবে না, ঠিক আছে। তা আপনি আসেন, এদিকে আসেন। তো দর্শক বন্ধুরা, ওনার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। উনি একটা বেলুন পাঠিয়ে টোকেন তোলার সুযোগ পাইলেন। আজকে এই খেলা খেলে আপনি টোকেন তুলে কেমন লাগতেছে আপনার? এই যে ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, দেখা যাক আপনার টোকেনে কি আছে।
ভালোই।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, ওনার টোকেনে রয়েছে এক কেজি লবণ। তো ওনার জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। তো ওনার হাতে লবণ তুলে দিলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।